হাই, আসো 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 আসো, এদিকে আসো আসো, দেখি দেখি।
ওই হাড্ডিগুলো দিলেই খাতো।
আরে কি হচ্ছে, তুমি কার বাসা থেকে পালায় আসছো?
ও এখান থেকে লড়া পাইছে না, ভিতরে আটকে গেছে টুলের সাথে।
ও এই জন্য।
এত দাদাই খাবার।
থাক থাক, উঠাই দিও না, উঠাই দিও না।
হ্যাঁ কারণ তুমি আসো তো, তুমি আসো।
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, ওই বেশি জোরে নাড়লে আবার ইয়ে করে দিবে।
এই তুমি হাত দিও না, হাত দিও না। আব্বু তুমি উঠে আসো, উঠে আসো, আমার কাছে আসো। এখানে তুমি এখানে এখানে লিখবি।
আয় এদিকে আসো, এদিকে আসো,
হ্যাঁ, ওই ইংরেজি কি পড়া দিছে
এখানে লিখবো।
এদিকে আসো, এদিকে,
এই বিড়াল, এই বিড়াল,
এইদিকে
বাবা কিন্তু আমার দাঁড়াবে। এটি দেখিস না, তুমি থেকে লড়া পারবে
আসো, আসো, এদিকে আসো। আটকে গেছো?
যাচ্ছে।
হ্যাঁ, চলে আসছো কেন মানুষের বাসা থেকে?
ওই আটকে গেছে।
ম্যাও করে চলে আসছো কেন? চলে আসছো? ইস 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 ইস, আদর করে দিছি, নাও। কেন পালায় আসছো কেন? তোমাকে যে খুঁজতে। আমাদের বাসা ভালো লাগছে তোমার? হ্যাঁ, আরে বাবা রে, কি হয়েছে, আটকে পড়ে গেছ? আচ্ছা দাঁড়াও, এখানে বসো, তোমার মালিক এসে নিয়ে যাবেনি। হ্যাঁ, ক্ষুধা লাগছে? বসো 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 বসো। হ্যাঁ, এই তো ভদ্র ছেলে। আরে কান্না করে কেন? কার বাসার বিড়াল এটা? ও, বসে থাকো, তোমার মালিক এসে নিয়ে যাবেনি। হ্যাঁ, ওলে বাবালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি তো। কোলে নাই মনে হয়, এরেও কোলেও নাই। দেখি দেখি। আফিফ কই? এই এদিকে আসো। ও মা কি সুন্দর শুনতেছে। বসো বসো, এখানে বসো বসো বসো।
আপনি দেখো কে
ম্যাও আসছে, ম্যাও।
আমি একটি হাত দিব।
কাছে যায় না, কাছে যায় না, কাছে যায় না, কাছে যায় না, কাছে যায় না।
বসো বসো।
আব্বু আব্বু, বাঘের বাচ্চা।
ও মা গায়ে আসছে, ওই কোলে উঠেছে।
কি এটা?
আসো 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 আফিফ আসো, বসো বসো, এখানে বসো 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 বসো।
আফিফ তো যায়
আসো আফিফ আসো। কি হয়েছে কি?
ইয়াবু কি বাবা ম্যাও। হ্যাঁ।
ম্যাও।
ম্যাও ম্যাও, তোমার নাম কি?
ঘরে যাচ্ছি। এই, ওইটা তোমার বাড়ি না রে বাবা, ইধার মে বের হও। কেন উমা যাবে না? আসো আসো, তোমার মালিকের বাড়ি নিয়ে যাচ্ছি রে। উমা রাগ হয়ে গেছে। এ রাগ হতে হবে না, আসো।